গুড ইভিনিং দিয়ে শুরু করলাম ভিডিওটা গো। আর কি বলে, গুড ইভিনিং দিয়ে শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ভালো আছি, মানে শরীরটা একটুখানি ইয়ে লাগছে, ওই একটু সর্দি টর্দি জ্বর জ্বর মতন এরকম। যাই হোক, ওটা হয়, কিন্তু এখন এখন ঘাম হচ্ছে পুরো। আর এই সব সব বন্ধ করে রেখেছি সবে, মানে একদম জাস্ট এখন ইয়ে কি বলে সন্ধ্যেটা হচ্ছে আর কি, ঠিক আছে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা একটা দারুণ জিনিস বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। শ্যুট করে রেখেছি, দিয়ে দেবো। আর সকালে কী কী রান্না করেছি না করেছি সেগুলো করে রেখেছি। আজকে আবার নেমন্তন্ন আছে একজনদের বাড়িতে। ওই কিছুদিন আগে সে গেছিলাম না একটা ছোট বাচ্চাকে দেখতে, আর ওই বাচ্চাটার আজকে কিছু একটা অনুষ্ঠান আছে, বুঝেছো তো। বাবু তো সকাল থেকেই আছে, এই সবে টুসি আমাকে ভয়েস মেসেজ পাঠালো যে একটু 5 মিনিটের জন্য ওখানে যাওয়ার জন্য বলছে, গেলে একটু খুশি হয়। এই হটাবেন, কিউকে ভয় দেখাচ্ছে, ওই হ্যামস্টারটা আছে না ওখানে খুটুর খুটুর করে যাচ্ছে। তো যাই হোক, পাখাটা বন্ধ করে তারপরে ভিডিও করছি। এই নীল এখনো ঘুমাচ্ছে, নীল আজকে যায়নি পড়তে। আর ইয়ে কী বলে, আপেক্ষা গেছে, আপেক্ষারও শরীরটা খুব একটা ভালো। অ্যাকচুয়ালি কি সিজন চেঞ্জ হচ্ছে না। আর কালকে না আমি এই যে ব্ল্যাঙ্কেটটা আছে দেখছো, এই ব্ল্যাঙ্কেটটা না রিঙ্কু কেচেছে, ধুয়েছে, কেচেছে, সব কিছু করেছে, কিন্তু ওই বলে না ওস্তাদি, আমি আবার ওটাকে ভালো করে, আমি যে ওই বোধহয় ভালো করে ধোয়নি, আমি ভালো করে ধুতে গিয়ে আমার একটু জল ঘাটাটা হয়ে গেছে। আর টাকির জল তো ঠান্ডা খুব, যার জন্য আর মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছিল। টুসি বল, এইসবে টুসি ইয়ে করছে যে তুমি কিচ্ছু করবে না, চুপচাপ আরাম করো, বসে থাকো, শো, যার যেটা আমি এসে সব করব। আর যে আরও দুটো আজকে ভিজিয়ে দিয়েছি, বলছে ওগুলো কিন্তু খবরদার তুমি কাচবে না, তুমি রেখে দাও, আমি এসে কাজ কেচে নেব, আর কিছু করতে হবে না, আমি এসে তোমাকে গরম গরম রুটি করে দেবো। রুটি আছে, তারপর যেটা বানিয়েছি ওইটা আছে।
আজকে প্রথমবার বানালাম, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। অবশ্যই তোমাদের শেয়ার করব। সে মানে হয়ে যাওয়ার পরে কীরকম হয়েছে ওটাও দেখাবো। হ্যাঁ, হয়েও গেছে। অ্যাকচুয়ালি কি ফ্রিজ ডিপটা ছোটো না, না তো অনেক কিছু বানাতে জানি, অনেক কিছু বানাতে ইন্টারেস্ট হয় আমার, খুব ভালো লাগে, আমার খুব এনজয় করি আমি এটা, মানে এই কাজটাতে, বুঝেছো তো, যাচ্ছে না। তো চলো সঙ্গে থাকো। আর আমি এখনই শেয়ার করে দিচ্ছি যে আমি সকাল থেকে কি কি রান্না করেছি, কি কি করেছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আশা করছি ভালো লাগবে। আমি একটু রিলস করছিলাম ওই জন্য, তারপর না ভিডিওটা শুরু করি। শুধু রিলস করলেও চলবে না, আর শুধু ভিডিও করলেও চলবে না, তাই না বলো? সবটাই করতে হবে, ব্যালেন্স। চলো আবার ইয়ে করলাম, ম্যাক্সি চেঞ্জ করলাম। খুব মানে ওষুধটা বাবু দুটো ওষুধ দিল, জ্বর এসেছিলো তো, বাবু দুটো ওষুধ দিল, ওষুধ দুটো খেলাম। আর কালকে অ্যাকচুয়ালি মাথার মধ্যে তেল দিয়ে 3-4 দিন রেখেছিলাম, 3 দিন না 2 দিন মতো রেখেছি। আর ইয়ে করেছি, কি বলে, তেলটা রেখে আর শ্যাম্পু করিনি, বুঝেছো? এইবার হ্যাঁ কালকে শ্যাম্পু করেছি, আর তখনই ও কালকেই ধুয়েছে না ওটা, তো আমার যেন মনে হলো ও মনে হয় ভালো করে ধুতে পারেনি বলে আবার ধুতে গেলাম। এক জিনিস মানে কি বলবো, ও করেছে, আবার আমি করতে গিয়ে আর আমার যাই হোক আমার ঠান্ডা লেগে গেছে, ও ঠিক আছে। আমি রাত্রেবেলা ইয়ে এখন কাড়া বানাবো, কাড়া বানিয়ে খাবো। এইসবে চা খেয়েছি, আদা দিয়ে ভালো করে চা খেয়েছি, চা আর খাড়ি খেয়েছি, সেটা খেয়েছি খেয়েছি, কিন্তু এখন আদা দিয়ে গোলমরিচ, হলুদ, আদা এসব দিয়ে চোখগুলো একটু ফুলে গেছে না, অথচ আমি ঘুমাইনি কিছু না, সর্দিতে মানে ঠান্ডা লেগেছে। যাই হোক চলো তোমরা দেখতে থাকো ইয়েটা কি বলে, কি করে বানিয়েছি স্যালামিটা, আর কি কি রান্না করেছি সেটাও দেখি মানে দেখাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে? অনেক কিছু কথা বলতে ইচ্ছা করে, কি বলবো। আজকে কালকে একজন ইউটিউবার একটা মেয়ে চলে গেছে এই দুনিয়া থেকে। মেয়েটার চ্যানেলটার নামটা ঠিক খুঁজে পাচ্ছি না, হয়তো দেখেছি হয়তো চেনা, বুঝতে পারছি না। সেটা শুনলাম না, দু তিনজনের ভিডিও দেখে বুঝতে পারলাম, খুব খারাপ লাগছে। তার মা বাবা মানে বাচ্চা মেয়ে, বেশি বয়স না, খুব খারাপ লাগে কেন যে এরকম করে। দেখো মাথার চুলের ভেতর ভেতরে না পুরো ঘেমে যাচ্ছি। যাই হোক চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ কী কী রান্না করেছি আর ওইটা কি করে বানিয়েছি, ঠিক আছে?
আমি আমার মতন করে বানিয়েছি, ওটা অনেক রকমভাবে সবাই বানায়, আমি আমার মতন করে বানিয়েছি, তো আমি শেয়ার করেছি। সব ছড়ানো ছিটানো। এখানে মাছ ভাজছি, এখানে চিকেন আলাদা আলাদা করছি। কেন বলো তো? এই চিকেনটা দিয়ে না চিকেন সালামি বানাবো। এর মধ্যে থেকে ইয়ে এখন বাজবো, খালি ওই ইয়ে করছি, ঠিক আছে। আর মাছটা করব, আর ডাল হয়ে গেছে, যে ডাল করেছি, একটু ডাল লাগেই অপেক্ষা। আর এটার মধ্যে ভাত বসাবো, মাছের ঝাল করব, মাছের ঝোল করব না, ঠিক আছে। এমনি ইয়ে দেখবে, ইয়ে কী বলে ওর ওই শীতকালে না একটু বেশ মাখো মাখো ঝালই ভালো লাগে, তাই না বলো? ওই জন্য অনেক আর একটু মাছ তুলেও রেখেছি, মাছ কিছুটা তুলেও রেখেছি, কেন কি এত মাছ তো খেতেও চাইবে না। চিকেন সালামি বানাবো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন চিকেন সালামি বানাবো। এর মধ্যে থেকে হাড় আছে, হাড়গুলো সবাই এখন বসবো ওখানে বটি দিয়ে বসে। আর ওই যে ব্লিঙ্কিট থেকেও রিঙ্কু কী কী মাঙিয়েছে দেখ, পেঁপে, রসুন, হেনা তেনা, তারপরে স্প্রাউট মাঙিয়েছে, স্প্রাউটটা দিয়ে চাল ধুয়ে রেখেছি। আর এই যে এইগুলো সব ভেজালো, এইসব চলছে, এসব করে নিই। তারপরে একটু মাখো মাখোই করবো, টমেটোও আছে ওর মধ্যে, ফ্রিজের মধ্যেও আছে টমেটো, হ্যাঁ ওই ফ্রিজের, ঠিক আছে। চিকেন সালামি বানাবো, এটার জন্য কিছুটা চিকেন সালামি বানাবো, আর হাড্ডি হাড্ডিগুলো থাকবে সেগুলো মানে নিজেরা একটু কষা কষা করে খেয়ে নিই বা রেখে দেবো। হাড্ডি হাড্ডি করেই ও দেখ ভাল লাগে বেশ, শুকনো শুকনো করে বানিয়ে তার সঙ্গে আর একটু এনে ভালো লাগবে। এরা যদিও খেতে চায় না, ঠিক আছে। চলো আগে এটা করে নিই। এই চিকেন সাসলিক বানানোর জন্য এই যে চিকেনটার সঙ্গে সব নিয়ে নিয়েছি। এবার কি বলে এটা গরম মশলা, এটা আমার নিজের বানানো গরম মশলা। আর একটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, লঙ্কা গুঁড়ো আছে এর মধ্যে, লঙ্কা দিইনি বেশি, আর একটুখানি। আর কি বলে হলুদ দেবো অল্প একটু, হলুদ না দিলেও চলে কারণ সাদা সাদাই হয়, তারপরেও একটুখানি দেবো এই আর কি, বাঙালির বুদ্ধি মারবো। আর তারপরে হচ্ছে একটু ইয়ে দেবো, আমি আমার মতন করে বানাচ্ছি, এটা অনেক রকমভাবে বানানো যায়। অল্প একটু ভিনেগার। লাস্টে যেটা টুইস্ট আছে সেটা হচ্ছে, দাঁড়া, সেটা হচ্ছে দেশি ঘি। দেশি ঘি 1 চামচ দিতে হবে, ঠিক আছে।
খুব সর্দি হয়ে গেছে। এক চামচ দেশি ঘি, এটাই না পুরো ফ্লেভারটা আলাদা করে দেবে একদম। এটা এই কলকাতা থেকে আনিয়েছি অনলাইনে, এই ঘিটা নবদ্বীপ থেকে, খুব সুন্দর, এত টেস্ট না। আর একটুখানি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, একটুখানি এক চামচ মতন দেবো, ঠিক আছে। ও ব্ল্যাক পেপার দেবো, এটার মধ্যে ব্ল্যাক পেপার দেবো, ব্ল্যাক পেপার দেবো, ঠিক আছে। এবার এটাকে মাখবো, আর কিচ্ছু না, ঠিক আছে। ঠিক আছে, বানিয়ে কাপের মধ্যে করে বানিয়েছি। ফয়েল পেপারে বানাতাম, ফয়েল পেপারে বানাইনি, কাপের মধ্যে করে বানিয়ে তারপরে ওটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, ঠিক আছে। এখন অনেক রাত্রির হয়ে গেছে, রান্না বান্না সবই রেডি, সবই আছে, ঠিক আছে। চলো তোমাদের দেখাই, বার করি ফ্রিজ থেকে। এই যে ফ্রিজ খুলছি, ফ্রিজ থেকে বার করি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তাহলে দেখতে পাবে, ঠিক আছে। চিকেন সালামি, ঠিক আছে। এটা আইস হয়ে গেছে, তার আগে আমি এটা ভালো করে এরকম পিস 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 করে কাটবো, কেটে আর ভালো করে পিস পিস করে কাটবো, কেটে তারপরে ইয়ে করব, ঠিক আছে। আবার বানিয়েছি, এত সুন্দর লাগছে, এই আর কি, ভালোই হয়েছে। আমি আমার মতন করে বানিয়েছি, ওর মধ্যে যা যা দিয়েছি, যা কিছু করেছি সবই মানে নর্মাল জিনিস। আর একটাও হয়, আর একটাও শিখেছি, যেটা দুবাইতে খুব মানে তৈরি করে শিক কাবাব। হ্যাঁ, ওটার মধ্যে খালি একটু চিজ দিতে হবে, এই আর কি। খুব জুসি হয় ভেতর থেকে। তবে অনেকে ভীষণ ভালো ভালো রান্না করে এখন। এখন আর কেউ এটা নেই যে কেউ কিছু জানে না, সবাই সবটাই জানে, সবাই সবটা বানায়। চিকেন সালামি বলে এটাকে। তো এই আর কি, ভালোই লাগছে। এবার ওটাকে যতক্ষণ পর্যন্ত ওদেরকে খাওয়াতে না পারছি, তার মধ্যেও আমি ওই চিকেনগুলো যখন কাটছিলাম, ওর মধ্যে ছোটো ছোটো বটি বটি মতন করে কাবাব বানিয়ে খাইয়েছি। ওরা যখন খাচ্ছিলো বাটার দিয়ে ভেজে দুপুরবেলা খাইয়েছি ওদেরকে। সবাই খেয়ে বলছে, রিঙ্কু, তারপর বাচ্চাগুলো সবাই খেয়ে বলছে কি সুন্দর টেস্ট হয়েছে। আমি ভালো করে মেখে টেখে, ওর মধ্যে একটু লেবুর রস দিলে হতো, লেবু ছিল, সব কিছু ছিল, আমি দিইনি, লেবুর রসটা দিইনি, বাকি ভিনেগার দিয়েছি। তো এই আর কি, সবাই বলছিল খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, চলো পরে আবার আসছি, ঠিক আছে, আর একটু পরে আসছি, ঠিক আছে। এখন রাত্রির হয়ে গেছে, সবাই মোটামুটি শান্ত হয়ে গেছে, ঘুমের জন্য রেডি হয়ে গেছে। আসছি, ভিডিওটা শেষ করতে এলাম, গলাটাও ধরে গেছে। রূপ তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। আজকে আর কেউ খাবো না, কেন কি আজকে তো কেউ খাবেও না, এখন অনেকের খাওয়া হয়েও গেছে। আর এই মাছ ফাছ আছে তো, ওটা হয়তো কালকে খাবে, ডিপে রেখে দিয়েছি। কালকে করে দেবো, বা কালকে স্কুল ছুটি আছে কিনা জানি না, না খালি নীলের স্কুল ছুটি, বাকি বা বড় দুটোর আছে হয়তো। যাই হোক, রূপ দেখে তো ভালোই লাগছে, এবার আসল মজা পরে বোঝা যাবে খাওয়ার পরে। আশা করছি ভালো হবে। তো এই প্রথমবারই আমি বানালাম, ঠিক আছে। চলো সবাই খুব ভালো থাকো, শুভরাত্রি, অনেক অনেক রাত্রির এখন, ঠিক আছে, টাটা, বাই বাই, খুব ভালো থাকো।